হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো তোমরা অনেকেই চিন্তিত আছো যে ঈদের আগে উপবৃত্তির টাকা দেবে কিনা। তো আমি আসলে এ সম্পর্কে ভিডিও খুব কম তৈরি করি, কারণ সঠিক আপডেট ছাড়া ভিডিও তৈরি করি না। তো একটা আপডেট পাইছি হচ্ছে তোমার তারিখ বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এইচএসপি অথবা উপবৃত্তি কার্যক্রম বাস্তবায়ন ও মনিটরিং। তো এক্ষেত্রে একটা সবার নোটিশ প্রকাশ করা হয়েছে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তির কর্মসূচির এইচএসপি উপবৃত্তি কার্যক্রম বাস্তবায়ন ও মনিটরিং কমিটির সভা আগামী চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার দুপুর দুইটায় প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক জনাব স্মৃতি কর্মকর্তা আর মানে অতিরিক্ত সচিব এর সভাপতিত্বে ট্রাস্টের সভাকক্ষে অনুষ্ঠিত হবে। মানে একটা সভা অনুষ্ঠিত হবে। সেই সভাতে তোমার কি কি আলোচনা করা হবে, তো এখানে দিয়ে দেখতে পাচ্ছ হচ্ছে উক্ত সভায় সংশ্লিষ্ট সকলকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো এখানে আমরা তিন নম্বরে যে দেখতে পারবো, এটা হচ্ছে তোমার উপবৃত্তি মানে কি কি করা হবে এই সভাতে। তো সবার আলোচ্য সূচি হচ্ছে ক, বিগত সভার কার্য বিবরণী দৃঢ়ীকরণ, খ হচ্ছে কর্মসূচি দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের সামগ্রিক কার্যক্রম বাস্তবায়ন করতে হবে, মানে দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের। তারপর ক নম্বরে বলছে তোমার দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের জুলাই ডিসেম্বর দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ করা হবে। তো এখান থেকে আমরা গতে যে তথ্যটা পেলাম, আশা রাখি এই সবার পরেই তোমাদেরকে যার যার উপবৃত্তির টাকাটা তোমরা পেয়ে যাবে, হয়তো ঈদের আগেও পেতে পারো। তো ভিডিওটি এ পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করে আর সাথে থাকবে সঠিক তথ্যটি পাওয়ার জন্য। ধন্যবাদ।